আজকে আমি পাহাড়ি মানুষের মানে সিলেটি সুন্দরীটাকে এটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর আমি
तेरे सदके उतार वफा जरा देखो।
So hi guys, I am Masum and you are watching Machum Official YouTube channel. I have come back in YouTube after long days later. So today I would like to show who is the Sylheti Sundari of Pahari Manush. তো আজকে আমি পাহাড়ি মানুষের মানে সিলেটি সুন্দরীটাকে এটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর আমি বর্তমানে দেখে নিয়েছি সিলেটি সুন্দরীটা আসলে কে, who is the Sylheti Sundari. তো আজকে আমি আপনাদেরকে সিলেটি সুন্দরীকে দেখাবো, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আর প্রথমে আমি ওই আগের যে সিলেটি সুন্দরী পাহাড়ি মানুষের সাথে যে গান করেছিল সিলেটি সুন্দরী, ওই সিলেটি সুন্দরীর কয়েকটা ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করব, মানে আপনাদেরকে দেখাবো। তারপরে আমি ওই সিলেটি সুন্দরীকে, আসল সিলেটি সুন্দরীকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আর ভিডিওটা এখনও যারা লাইক করেন নাই তারা তাড়াতাড়ি একটা লাইক করে দেন, আর একটা শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন যে পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীটা আসলে কে। তো দেখতে থাকেন, আগে আমরা দেখে নেব পাহাড়ি মানুষের ওই আগের সিলেটি সুন্দরীটাকে।
रांझा उसको देखा रे दिल खोखर बैठा था, इन्ना सोना लगता है उसको जैसे कि चंदा, तेरे लिए मैंने लिखूंगा बंगाली गाना। তুমি বিন্দেশি এক কন্যা লইয়া রূপের বন্যা, সোনার বাংলায় আইসা তুমি বাড়াইলা যন্ত্রণা, সোনার বাংলায় আইসা তুমি বাড়াইলা যন্ত্রণা। ওগো বিদেশি কন্যা, ওগো সিলেটি কন্যা।
হোক, আমরা আগের সিলেটি সুন্দরীকে দেখে নিলাম, এখন দেখব বর্তমানের সিলেটি সুন্দরী যার সাথে পাহাড়ি মানুষের রিলেশন আছে। মাই ওপিনিয়ন, পাহাড়ি মানুষ ওকে মানে এই সিলেটি সুন্দরীকে বিয়েও করবে। তো যাই হোক, চলো আমরা দেখি সিলেটি সুন্দরীকে, চলো। যাই হোক, ভিডিও শুরু করার আগে আপনারা আবারও আমি বলছি ভিডিওটা একবার শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। কোথায় গেল ভাই সিলেটি সুন্দরী? আসলে আমি পাহাড়ি মানুষের স্ট্যাটাস থেকে আমি মানে দেখি, আর এই স্ট্যাটাসটাও আপনাকে আপনাদেরকে আমি শেয়ার করব। তার একটি কথা বলতে আমি ভুলে গেছি, এই চ্যানেলে প্রায় দশ হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে গেছে। আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং এবং দশ হাজার ফ্যামিলি তাড়াতাড়ি কমপ্লিট করে দেন। তো চলো আমরা এখন দেখব। তো দেখেন আমি স্ক্রিনের সাইডে ওই পাশে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি, তো দেখেন আপনারা, সাথে আমিও দেখি।
সুনামগঞ্জ আর হবিগঞ্জ দিলাম আমি পারি, মৌলভী বাজারের মানুষ নাম করা খানদানি।
কমলগঞ্জে বাড়ি আমার ডাকে পাহাড়ি, বিয়ানি বাজার তাকে আমার আসমানের উপরি। সিলেট শহর প্রাণের নগর সারলাম তোমার লাগি, বিশ্বনাথ আর কুলাউড়ায় মামা মামির বাড়ি। সিলেটি সুন্দরী তুমি।
বিয়ার মাতো আসলাম,
বিয়ার মাতো আসলাম। তো তোমারে আমি কথা কইলাম, বিয়া শাদী মানুষের লাইফও একবার আয়, বুঝছেন? কেউ যায় গিয়া, কেউ রই যায়, কতটা হয়ে যায়, বহুত কিছু দুর্ঘটনাও ঘটি যায়। হ্যাঁ, তারপরে মানুষ বাঁচিয়া থাকে কার কারণে? ও ফুরিন্তর কারণে বাঁচিয়া থাকে, ঠিক না নেই? আচ্ছা, মানুষ বাঁচা কয়দিন? মানুষের গড় আয়ু পঁয়ষট্টি বছর। হ্যাঁ, আমার বয়স তেইশ চলে ভাই, কথাও নিও, আমার বয়স তেইশ চলে, মানে লাইফর অর্ধেক টাইম শেষ। এখন বাকি যে টাইম রয়েছে, এই টাইমটা যদি প্রিয় মানুষ লগে না থাকে, তে জীবন থাকার চাইতে না থাকাই বালা। হ্যাঁ, কিতা কই?
রাইট। সব ভালো আছো?
বালা বালা, আমরা বালা, বিয়ার মাত চলেন, আমি আছি লগে সিলেটি সুন্দরী। তো কিতা আসলাম বিয়া।
বিয়ার মাতো।
তো আমি শেষ টাইমে কথা দিলাম, আমার লগে থাকবাই, এটাই না?
কথা তুমি কোনটা শুনিও না রা?
বিয়া করবা নি না না কইবার কইছি, ওখানে আমি জোর জবরদস্তি হয়ে যায় রে, ওখানে আমার জোর জবরদস্তি হয়ে যায়।
তুমি তোর কান ধনি। ইয়া ইয়া
One minute.
ওই ভাই, বিয়ার লোক বানাইছিলাম, পারতাম না, কিতা করতাম? ও কিতা করবাই? হাজার জানা না আড়াই দিমু, দুই হাজার দিতা না। আবার কো কিতা আসানি
আই আমরা আমরা কি আছি তো তিনজন, টোটাল চারজন।
তুমি সাক্ষী, ক্যামেরা সাক্ষী, ফিফটিন প্রো ম্যাক্স
মোবাইল মোবাইল আমি এ চাচা, চাচা সাক্ষী আছেন, আছেন সাক্ষী?
আসানি ভাই
হয় হয়।
হ্যাঁ, ওকে ডান।
গাছ কেড়ে।
तेरी ले ले बलाएं तेरे सदके उतारे है तमन्ना हमें तुम्हें अपना बनाए। नहीं मुश्किल वफा जरा देखो यहाँ, तेरी आंखों में बसता है मेरा जहां।
তো আপনারা সিলেটি সুন্দরীকে দেখলেন এবং সিলেটি সুন্দরী এবং পাহাড়ি মানুষের মধ্যে মানে কিভাবে রিলেশনটা হলো এবং তারা কবে বিয়ে করবে এটাও আমি মানে সামনের ভিডিওতে আসতেছে। এবং হ্যাঁ, অনেকেই কমেন্ট করতেছেন যে প্রীতি কোথায় আছে বর্তমানে, তো এই বিষয়ে আমি কথা বলবো সামনের ভিডিওতে এবং প্রীতি কোথায় আছে আমি সামনের ভিডিওতে বলবো। সামনে একটা ভিডিও আসতেছে, ভালো ভিডিও, আপনারা সাপোর্ট করেন এবং আমার সাথেই থাকেন। তো আপনারা দেখলেন পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীকে। তো এই সিলেটি সুন্দরী কীরকম বা কেমন আপনারা কমেন্টে বলতে একদমই বলবে না। আর আর কি বলবো ভাই, আমি মানে পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীকে দেখিয়ে দিলাম। তাড়াতাড়ি একটা লাইক করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, কারণ দশ হাজারের খুব কাছাকাছি ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you so much for watching my video. Bye bye.